তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে দেখাবো যাদের গরুর ওলানে আমাদের মতন এরকম হয়েছে তারা কি করবেন। স্ক্রিনে দেখানো হচ্ছে, দেখুন এরকম ফটো, এরকম হয়েছিল আমাদের গরু। তো আমরা কি করেছি সেটাই বলবো আজকে। আমরা যেগুলো ওষুধ খেয়েছিলাম তা স্ক্রিনে আমি দিচ্ছি, দেখুন। লাগবে মাস্টি 29 তিনটা, প্রথম দিন পুরো একটা, দ্বিতীয় দিনে সকালে হাফ বিকালে হাফ, আর তৃতীয় দিনে সকালে হাফ বিকালে হাফ। লাগবে মার্বোভেট 9টা, তিনটা তিনটা করে 3 বেড়ে খাওয়াবেন। আর এর সাথে দেবেন ব্যথার বড়ি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে গরুর ওলান ঠিক হয়ে যাবে। তো ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।